নমস্কার বন্ধুরা, Rokomari Vurivojের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের নতুন blog. আজকের ব্লগটা আমি দীপাকে দিয়েই শুরু করলাম। দীপা এসে বসলো এখানে চায়ের কাপ নিয়ে, তো চা খাচ্ছে। আর আমি রান্নাটা চাপিয়ে চলে এলাম বাইরে। তো মা আছে রান্নাঘরে, বাকিটা মাই করে নেবে আজকে। আর আজকে ইচ্ছা আছে একটু সোনুর স্কুলে যাওয়ার, তো দেখি হয় নাকি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লাগবে। বাবা ছিল দোকানে, এই যে এখন বাড়িতে আসলো, হাতে নিয়ে একটা বেগুন, তো একটু সবজির দরকার ছিল, তো সেই জন্যই বাবা সবজিটা দিতে আসলো। মনে হয় সমস্যা আছে।
ওই দুই তিনবার করতে তোর মা দুইবার করলো, দুইবারে দেখি একই, আবার আমি করলাম তখন ঠিক ঠিক হয়।
এই তো হচ্ছে।
তো যে বাবা ছিল দোকানে, বাড়িতে আসলো বেগুন দিতে ভাজার জন্য।
বেগুন আর উস্তে নিয়ে গেলাম, বুঝতে।
বেগুন আর উচ্ছে। তো যে আছে সকালের খাওয়া দাওয়া। দীপা এখানে আজকে একা বসে খাচ্ছে। সোনুর পাপা আজকে বাড়ি এসছে, ওর খাবারটা পাঠায়নি, ও একটু আড়ংঘাটা যাবে সেই জন্য একটু বাড়ি এসছে, ও ঘরে খাচ্ছে। তো আমিও নিয়ে আসবো এখানে, আমিও খেয়ে নেবো, আমি মা। অনেকগুলো ভাত খেয়েছে নাকি আজকে, বাবার মতো বলছে। বাবা ঠান্ডা লেগেছিল, জ্বর এসেছিল, তো কালকে বলছে যে আজ দুদিন পর অনেকগুলো ভাত খেলাম। দীপারও হয়েছে তাই।
উচ্ছে ছিল, উচ্ছেটা খুব ভালো খেতে। হবুচন্দ্র রাজা গোপচন্দ্র মন্ত্র অত করিনি।
এখন গল্পের বই পড়তে ইচ্ছা হয়েছে, এই যে বসে বসে বলবো ওদের একটা গল্পের বই দাও। সোনুর একটা গল্পের বই ওকে দিলাম, ও পড়ছে।
বল বেশি বলেছি।
দক্ষিণারঞ্জন রচনা সমগ্র পড়ছে। আজ হঠাৎ করেই বাড়িতে এলো মামি। মাঝদিয়াতেই বাড়ি, মায়ের এক বৌদি। তো আড়ংঘাটাতে একটু কাজ ছিল, তো বাড়ি ফিরবে, এখন ট্রেন নেই, সেই কারণে আমাদের বাড়িতে চলে এসছে।
খোলাই আছে।
তো আমাদেরও ভীষণ ভালো লাগলো যে কিছুক্ষণের জন্য হলেও একটু ঘুরে তো যাচ্ছে, দেখা হয়ে গেল, বেশ ভালো লাগলো।
এনেছো তো বই?
একটা
সোনা দেখ পাপা কি নিয়ে এসছে।
একটা বই শুধু পাওয়া যায়নি তোমার।
একটা।
হ্যাঁ, পরে দিয়ে দেবে বলেছে, এর মধ্যে তোমার বই আছে।
যে মাম্মাম নতুন নতুন বই পেয়ে একদম আমাকে দেখাচ্ছেই না।
দারুণ বই, দারুণ দারুণ।
আমি ছিলাম না এখানে, তোর পাপাকে বললাম যে বইগুলো আগে নিয়ে এসে দিতে। অ্যাডমিশন করানো হয়নি, যাব। তো বইগুলো নিয়ে এসে দিয়েছে, তার মধ্যে একটা বই পাওনি না?
হুম।
দেখাশোনা বইগুলো কি কি বই? এটা তো ড্রয়িং,
সব থেকে ভালো বই কোনটা না? সব কটাই ভালো বই, তাই না?
ইংলিশ রাইমসটা দেখাও।
এইগুলো যখন সব শোনা পড়া হয়ে যাবে না, অনেক কিছু শিখে যাবে।
বানান আছে এবার,
এই যে
হাতের লেখা।
হাতের লেখায় দেখো, এটা বলেছে শোনা, পয়সা টয়সা কি হয় বলে দিয়েছে।
বাহ,
এই যে বই।
বলে দিয়েছে।
শোনা দেখো, ম তালবসা আর কি হয়?
মশা।
হ্যাঁ দেখেছো কেমন পারে।
তাই তো।
রয়াকার পর জায়গায় কি হয়? রয়াকারে কি হয়?
রয়াকারে র যা রাজা।
বলি জায়গারে তাহলে কি হলো? রাজা। এই তো দেখেছো, দেখেছো দেখেছো বোঝা যাচ্ছে।
শোনা ভালো পাস করতে পারে।
ড্রয়িং তো দারুণ, ড্রয়িংগুলো তো দারুণ আছে সোনা।
এই দেখো ম্যাথটা খুব সুন্দর।
শামুক মা
হ্যাঁ
আর এই একটা ম্যাথ, দুটো
শামুক।
হ্যাঁ, নতুন নতুন বই।
ম্যাথ। এইগুলো তো শোনা পড়া হয়ে গেছে এক্ষুনি কমপ্লিট।
স্কুলে থেকে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে তো দেয় না, কিনতে হয়।
বাহ, স্কুল থেকে দিয়েছে? ও, এগুলো কোন ক্লাসের বই?
এলকেজি।
ইনফিনের নিচে।
এলকেজি। ও,
বাহ, খুব সুন্দর,
এটা পাখা, এটা পাখা।
সুন্দর করে পড়তে হবে বুঝেছো? দারুণ দারুণ ড্রয়িং আছে, ড্রয়িংগুলো করতে হবে। বাহ।
হুম, খুবই সুন্দর।
আচ্ছা বলো, একটা মাছের কটা চোখ থাকে?
দুটো।
দুটো। তাহলে বাঘের কয়টা পা থাকে?
চারটে।
ইয়েস। ষাঁড়ের কটা শিং থাকে?
দুটো।
দুটো।
আচ্ছা।
আর এদিকে যে মামিদেরকে এখন খেতে দিয়েছি। তো মামিরা একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, একটু শুতে বললাম কারণ ট্রেন একটু পরে, তো বেশ কিছুক্ষণ রেস্ট নিতে পারবে, তো বিকালের দিকে যাবে।
পিছন দিকে, আর ওই যে হ্যাঁ
আর মামির একটু চায়ের নেশা আছে, তো সেই জন্য আসার সাথে সাথে একটু চা করে দিয়েছিলাম। মামিরা এসে স্নানও করলো, তো এখন দুপুরের খাওয়া দাওয়া করলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর মামির সাথে এসে মামির নাতনি। আমরা এখন সবাই বাইরে আছি, আর মা সেই বইটা নিয়ে আসলো দীপাকে দেখানোর জন্য।
এই যে আমার একটা পার্সেল ছিল, সেটা
সেই যে উপহার হিসাবে পেয়েছিলাম সেই বইটা, আর তার সাথে যে আমার একটা পার্সেলও আসলো নায়িকা থেকে।
অফার থাকলেই মানে অফার দিলেই খালি মনে হয় এটা নিই ওটা নিই।
তো পার্সেলটা এখন ওপেন করব। আর এই যে এইদিকে দীপা আর বাবা বইটা দেখাদেখি করছে, কারণ যিনি এই বইটা পাঠিয়েছিলেন ওনারই একটা ফটো বইটার পিছনে দেওয়া আছে।
তো দীপা ওদিকে মন দিয়ে বই পড়ছে, এটা অন্য বই।
দীপা ওদিকে বই পড়ছে, বাবা এখানে বসে আছে। আর এটা তো এখন আসলো, আমি এবার এটা খুলছি। হাতের কাছে কিছু নেই, সেজন্য হাত দিয়েই চেষ্টা করছি খোলার। তো এই যে ক্রিসমাস অফার চলছিল নাইকাতে, তো আমার দুটো ইলুমিনেটর দরকার ছিল, খুবই দরকার ছিল, তো সেই জন্য নিয়ে নিয়েছি। ইলুমিনেটর
কি কাজে দেয় এটা?
গ্লো করার, গ্লো আনার জন্য। আর ওই দুটোর সাথে একটা আইশ্যাডো প্যালেট ফ্রি দিয়েছে, এটা ফ্রি ছিল, কিন্তু কালারটা অন্য দেখিয়েছিল, অন্য একটা কালার এসছে, কালারটা আমার ঠিক পছন্দের না। তো এখন আর এখান থেকে আমরা যাব না ঘরে, এখানেই বসে থাকবো বেশ কিছুক্ষণ, কারণ দুপুরে খাওয়া দাওয়া এখনো সকলের হয়নি, তো এখানেই খাবো, বাবাও ছিল ওই জন্যই। তো খাওয়া দাওয়া করে তারপর ঘরে যাব।
ফেলে এইগুলো না, ইটগুলো সরাস
তো যে আমরা এদিকে সবাই আছি, আর ওই যে ওদিকে ও আরো দিচ্ছে, ও বাইরে যাবে, বাইরে কি করে যাবে, গেটটা কি করে খুলবে, আজকে তো আর এখানে চেয়ার নেই। ইটের উপর ইট নিয়েছে, এই যে ইটের উপর দাঁড়াবে, দাঁড়িয়ে নাকি ও গেট খুলবে। দেখি কত বড় হয়েছে তুমি, হচ্ছে হচ্ছে কি হাতে লাগবে, খেয়ে নাও তারপর যাও। আবার আবার লম্বা হতে হবে, হ্যাঁ ঝোলো, হ্যাঁ এই তো, এসো খেয়ে যাও। তো খাওয়াবো, আগে খেয়ে নাও তারপর যাও।
তো সেই থেকে আমরা বাইরেই আছি, আর এই যে রেডি হয়ে মামিও বাইরেই আসলো, এখন গল্প টল্প ওইসব হচ্ছে। এই যে বলেছিলাম যে মামির সাথে মামির নাতনি এসছে, এটাই হলো মামির নাতনি, ওর নাম হলো পপি। তো মামিরা এখন বাড়িতে যাবে, তো সেই জন্য আমরা অটোর জন্য অপেক্ষা করছি, অটো আসলে মামিরা বেরিয়ে যাবে।
সোনা নতুন বই পেয়ে বই আর ছাড়ছে না, সেই থেকে বই নিয়ে পড়ছে, লিখছে, এই করে বেড়াচ্ছে। নতুন বই বলে কথা, আমরাও করতাম ছোটবেলায় নতুন বই পেয়ে, তাই না মাম্মা? নতুন বই ভালো লাগে তো?
আর যে সন্ধ্যা হয়ে গেছে, মায়ের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মা একটু পুজো দিচ্ছে, আর আমি যাচ্ছি রান্নাঘরে।
সন্ধ্যা হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেল। তো এখন আমি বাইরেই আছি, টিভির সামনে বসে আছি, টিভি দেখছি। এখনো কেউ বাইরে আসেনি। মা সন্ধ্যা টন্ধা দিয়ে ঘরে গেল।
দীপাও ঘরেই আছে, তোরা এখনো ওরাও বাইরে চলে আসবে। আর আমি গেলাম রান্নাঘরে সোনুর জন্য খাবার বানাতে। তোর খাবারটা বানালাম আর একবারে চাটাও করে নিলাম। আর দেবার জন্য একটু গরম জল করে নিয়ে আসলাম, কারণ ও বাইরে আসলে ওকে হরলিক্স দিতে হবে। তো সব কিছু রেডি করে রেখে আসলাম। আর সোনা এখন বাড়িতে নেই, তো কাকা বাড়িতে আছে, ওকে নিয়ে আসতে হবে। তো এখন কাকা বাড়িতে যাব, সোনাকে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে খাওয়াবো।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।